থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে আসার পর তুমি কিন্তু প্রশ্নপত্র যখন তোমার হাতে ছিল সেই অনুযায়ী বই খুলে তুমি মিলিয়ে নিয়েছিলে যে তুমি যে অপশানটাকে সঠিক বলে দাগিয়ে এসেছো সেটা সত্যি সত্যি ঠিক হলো কিনা, বা কোনো কারণে বইয়ের উত্তরেও যদি তুমি ডাউট পেয়েছো তাহলে এই রকমই ইউটিউবের বিভিন্ন যে চ্যানেল রয়েছে সেখান থেকে কনফার্ম হওয়ার জন্য তোমরা তাদের অ্যান্সারগুলো শুনেছো, দেখেছো এবং তার অনুযায়ী তোমরা একটা ক্যালকুলেশন করে রেখেছিলে যে কোন কোন সাবজেক্ট তুমি কত নম্বর পাবে, মানে তোমার যে 5টা বা 6টা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোতে তুমি ঠিক কত পেতে পারো সেই হিসেবটা কিন্তু তোমরা তারপরে পরে করে রেখেছিলে। এইবার একদম অপেক্ষা করে বসেছিলে কিসের জন্য? রেজাল্টের জন্য। থার্ড সেমিস্টারের রেজাল্ট যখন এলো তখন তুমি কি দেখলে? আকাশ জমিন তফাৎ হয়ে গেছে। সেই ক্যালকুলেট করে রাখা নাম্বারের সঙ্গে তোমার মার্কশিটে যে নাম্বার দেখা যাচ্ছে এখন সেই নম্বরের মধ্যে। এই ঘটনা কিভাবে ঘটলো? বোর্ডের তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে পরীক্ষা যখন সমস্ত সাবজেক্টের কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হবে। তারপরে যেদিন ওয়েবসাইটে রেজাল্ট দেওয়া হবে তার 72 ঘন্টার মধ্যে OMR এর স্ক্যান কপি, তোমাদের একদম নিজস্ব নামাঙ্কিত যে OMR answer sheet, তার স্ক্যান কপি কিন্তু দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে, যার মধ্যে দিয়ে তোমরা খুব সহজেই দেখে নিতে পারতে। অ্যান্সার কিটা যদি দেওয়া হতো তাহলেও তোমরা বুঝে যেতে পারতে যে তুমি যে উত্তরটা দিয়ে এসেছো সেটার সঙ্গে বোর্ড কর্তাদের উত্তরের সঙ্গে মেল হয়েছে কিনা, সেই নম্বরটা তোমার অ্যাপ্রুভ হচ্ছে কিনা। কিন্তু না, এমন কোনো ঘটনা ঘটেনি, কোনো অ্যান্সার কি প্রকাশ করা হয়নি। আর এখন যখন রেজাল্ট প্রকাশ হয়ে গেল তারপরে বোর্ডের তরফ থেকে জানানো হচ্ছে, বোর্ড সভাপতি নিজেই জানিয়েছেন রেজাল্ট অ্যানাউন্সমেন্টের পরে যে এই এত OMR প্রযুক্তিগত কারণে আপলোড করা সম্ভব হচ্ছে না, কারণ প্রায় 38 লক্ষ OMR, এত OMR এই মুহূর্তে আপলোড করা সম্ভব হচ্ছে না। তাহলে কি বিষয়টা দাঁড়ালো? তোমরা না পেলে অ্যান্সার কি আর না পেলে OMR এর স্ক্যান কপি, তাহলে কোনোভাবেই তুমি ডিটেক্ট করতে পারছো না যে তুমি যে উত্তরটা করে এসেছো সেটা কি কারণে নাকচ হয়ে গেল বা নাকচ হলো কি না, নাকি সেটাকে মান্যতা দেওয়া হলো, কোনো কিছুই কিন্তু বুঝতে পারছো না। অথচ ভুরি ভুরি অভিযোগ তোমাদের তরফ থেকে আসছে, তোমরা বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করছো, নানানভাবে তোমরা সন্ত্রস্ত হয়ে রয়েছো যে এই সেমিস্টারটা অর্থাৎ তৃতীয় সেমিস্টার, যেখানে কিনা একটা বিরাট রকমের স্কোর করার সুযোগ ছিল, বিরাট স্কোর করে নিয়ে ফোর্থ সেমিস্টারটা যদি তোমার খারাপও আসতো তাহলেও কিন্তু তুমি সেখানে একটা আনন্দের মধ্যে থাকছিলে যে এই জায়গায় তো আমি একটু বেশি পরিমাণ নাম্বার পেয়েই যাচ্ছি, তাহলে ফোর্থ সেমিস্টারটা কি হবে সেটা ভালো করার চেষ্টা করা হবে, কিন্তু যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তাহলেও মোটামুটি একটা অ্যাভারেজ এসে যাবে।
কিন্তু পরিস্থিতি যা তৈরি হলো আর যে ছবিটা উঠে এলো সেখানে দেখা যাচ্ছে অনেক তফাৎ ঘটে গেছে। কি হয়েছে না, তোমার ক্যালকুলেট করা নাম্বারের সঙ্গে কোনো মিল তো নেই, এতটাই নাম্বার কম যে সেখানে তোমরা এখন ভয়ের মধ্যে রয়েছো ফোর্থ সেমে না জানি কি হবে। কারণ এই জায়গায় এই যে তোমাদের নাম্বারটা কম এসেছে, তোমাদের জন্য কিন্তু কোনো রকমের রিভিউয়ের সুযোগ নেই, কোনো রকম স্ক্রুটিনি করার সুযোগ নেই, সেটাও বোর্ডের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যেহেতু এটা এমসিকিউ বেসড পরীক্ষা হয়েছে, OMR শিটে পরীক্ষা হয়েছে, তাই কোনোভাবেই কিন্তু স্ক্রুটিনি বা রিভিউয়ের সুযোগ তোমাদের দেওয়া হবে না। তাহলে এখন তোমরা কি করবে? নানানভাবে চিন্তান্বিত হয়ে রয়েছো, ভালো মানে অনেক রকমভাবে তোমরা জানতে চাইছো রিভিউ কি করা যাবে, স্ক্রুটিনি কি করা যাবে। তো তোমাদের জন্য উত্তরটা এটাই যে না, রিভিউ স্ক্রুটিনি কিন্তু করা একেবারেই যাবে না। এরপরে যেটা করা যাবে, তাহলে কি করা যাবে? এই যে তোমার নাম্বারটা কম এসেছে, এরপরে তুমি ঠিক কি করতে পারো? তোমার OMR কপিটা যদি তুমি দেখতে চাও, একদম তোমার নামাঙ্কিত যে উত্তরপত্র সেটা যদি তুমি হাতে নিয়ে দেখতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? সেটা কি তুমি আদৌ করতে পারবে? তার জন্য কোনো কি রুলস রেগুলেশন আছে? হ্যাঁ আছে, সেটা সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি তোমাদের। তবে তার আগে বলি, এই যে তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট যেটা পাবলিক করা হয়েছে সেটা কিভাবে ক্যালকুলেট করা হয়েছে এটা নিয়ে তোমাদের মধ্যে ধোঁয়াশা যেন কাটছেই না। এর আগে একটা ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম, সেখান থেকে পরিষ্কারভাবে বুঝে যাওয়া উচিত। তারপরেও দেখছি তোমরা অনেকে জানতে চাইছো। তো তোমাদের এই থার্ড সেমিস্টারের রেজাল্টের ক্যালকুলেশনটা হয়েছে দুটো যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট সেই দুটো, আর কম্পালসারি ইলেকটিভ যে তিনটে সাবজেক্ট, এই তিনটে মানে মিলিয়ে মোট পাঁচটা সাবজেক্টের নিরিখে তুমি যত নম্বর পেয়েছো সেইটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। মানে তোমার ওই তিনটে ইলেকটিভ এবং দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট মিলিয়ে টোটাল যত নম্বরের পরীক্ষা দেওয়ার কথা সেটা টোটাল স্কোরে দেওয়া হয়েছে, আর যত অবটেন্ড মার্কস তোমার হয়েছে এই পাঁচটা সাবজেক্টে সেটাও দেখানো হয়েছে অবটেন্ড টোটাল হিসাবে, এবং তার ভিত্তিতে কিন্তু পার্সেন্টেজ করা হয়েছে। তাহলে এই যে অ্যাডিশনাল সাবজেক্ট বলো বা ফোর্থ সাবজেক্ট বলো বা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট বলো, এর নাম্বারটা কোথায় গেল? এটার নাম্বার তো তোমাদের দেওয়া হয়েছে, হ্যাঁ সেটা মার্কশিটে উল্লেখ করে দেওয়া হয়েছে, কিন্তু সেটা কোথাও যোগ বিয়োগ কিছুই করা হয়নি থার্ড সেমিস্টারে। এটা করা হবে গিয়ে আফটার ফোর্থ সেমিস্টার। সেখানে তোমাদের যে 9 নম্বর আইন অনুযায়ী যেটাকে বলা হয়েছে যে বেস্ট 5 ফ্যাক্টর যেটার কথা বলা হয়েছে, সেটা কিন্তু ফোর্থ সেমিস্টারে গিয়ে হবে। তোমরা যারা ভাবছো যে ফোর্থ সেমিস্টার, এই যে ফোর্থ সাবজেক্টের নাম্বার তোমার বেশি এসেছে অন্যান্য মেন যে ইলেকটিভ সাবজেক্টগুলোর তুলনায়, তাহলে এটা যোগ হলো না কেন? এটা যোগ হবে সেটা ফোর্থ সেমিস্টারের পরে। এখন শুধুমাত্র 5টা সাবজেক্টের উপরে তোমাকে রেজাল্ট দেওয়া হয়েছে, দুটো ল্যাঙ্গুয়েজ আর তিনটে ইলেকটিভ, কম্পালসারি ইলেকটিভের ভিত্তিতে। আশা করছি এই পর্যন্ত বুঝতে পেরেছো।
এইবার তোমাদের যাদের যাদের নাম্বার কম এসেছে, তোমরা ভাবছো যে যদি আমি আমার OMR শিটটা দেখতে পারতাম তাহলে একটু ভালো হতো, যে কি এমন হলো, কোথায় কোথায় দাগিয়েছিলাম, কি হয়েছে। তো যদি তুমি তোমার এই উত্তরপত্রটা দেখতে চাও, তার জন্য অবশ্যই একটা জায়গা খোলা রয়েছে, সেটা হচ্ছে তথ্যের অধিকার আইন, যেটাকে বলা হচ্ছে রাইট টু ইনফরমেশন, অর্থাৎ RTI act, যেটা 2005 সালে চালু হয়েছে। এই RTI অ্যাক্টটা আসলে কি? এটা হচ্ছে তুমি যে কোনো সরকারি তথ্য অনুসন্ধান যদি করতে চাও তাহলে তার জন্য তোমাকে আবেদন করতে হবে, নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করতে হবে। সেই আবেদন অনুযায়ী যে কোনো সরকারি দপ্তর তোমাকে সেই তথ্যটা জানাতে বাধ্য থাকবে। আর এখানে যেটা উল্লেখ্য সেটা হচ্ছে 30 দিনের মধ্যেই কিন্তু এই তথ্যটা দেওয়ার কথা, মানে আইন অনুযায়ী সেটাই কিন্তু রয়েছে। তো তুমি যদি RTI করো তাহলে কিন্তু তোমার এই আবেদনের ভিত্তিতে তোমার উত্তরপত্রটা তোমাকে দেখাতে বোর্ড বাধ্য থাকবেন এবং সেই অনুযায়ী তুমি একেবারে হাতে পেয়ে যাবে, বাড়িতে বসেই পেয়ে যাবে তোমার ওই উত্তরপত্রটা। সেখানে কি করে এসেছো সমস্তটা একদম ছবির মতন কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তার জন্য নির্দিষ্ট একটা পন্থা রয়েছে, নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করতে হবে। তো তোমরা যদি আবেদন করতে চাও, বাড়িতে বসেই যদি তোমার নিজের ওই উত্তরপত্রটা পেতে চাও, OMR শিটটা পেতে চাও এবং তার জন্য কি ঠিক নিয়মকানুন রয়েছে সেটা সম্পর্কে যদি আগ্রহী হয়ে থাকো, যদি জানতে চাও, তাহলে বেশি বেশি করে কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে এই সম্পর্কে আরও ডিটেলস ভিডিও তাহলে তোমাদের জন্য নিয়ে চলে আসবো। তাহলে আবারও বলি, এই যে থার্ড সেমিস্টারের রেজাল্ট, এখানে কিন্তু কোনো রিভিউয়ের সুযোগ নেই, কোনো রকম স্ক্রুটিনির সুযোগ নেই। তারপরেও যদি তুমি মনে করে থাকো যে তুমি এটা দেখবে, তুমি হাতে পেতে চাইছো, তাহলে একটাই সুযোগ রয়েছে, সেটা হচ্ছে RTI। এই RTI করতে গেলে অনেক যে খরচ করতে হয় এমনও কিন্তু নয়, তবে সেটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। এইবার সেটা তোমার উপর নির্ভর করছে তুমি করবে কি না। এইখানে আরেকটু বলে রাখি, তুমি যাই করো না কারো, RTI করো যাই করো, তোমাকে কিন্তু ফোর্থ সেমিস্টারটা দিতেই হবে। আর তার জন্য সময় কিন্তু একেবারেই বেশি নেই, একদম সামনাসামনি এসে গেছে বলাই যায়, একটা পরীক্ষা শেষ না হতে হতেই, কারণ সিলেবাস এত বেশি, সেই নিরিখে বলা যায় সময়টা কিচ্ছুই নয়। কারণ 2026-এর 12ই ফেব্রুয়ারি থেকে তোমাকে ফোর্থ সেমিস্টার দিতে হবে। তাই RTI করবে কি করবে না এই চিন্তাটা খুব তাড়াতাড়ি তোমাকে নিয়ে নিতে হবে, ডিসিশনটা তাড়াতাড়ি নিতে হবে, সেটা গার্জিয়ানের সঙ্গে আলোচনা করে হোক বা যে কোনোভাবে হোক। এবং ফোর্থ সেমিস্টারের জন্য একেবারেই সময় অপচয় না করে তোমাকে কিন্তু এখন থেকে শুরু করে দিতে হবে, মহা প্রস্তুতি শুরু করে দিতে হবে। যাদের যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে তাদেরকে আবারও আবারও চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অভিনন্দন। তবে তার সঙ্গে একটা সতর্ক বার্তাও বলি, ভালো হয়েছে বলে স্রোতে গা ভাসিয়ে দিলে কিন্তু চলবে না, হাওয়ায় উড়লে কিন্তু চলবে না। তোমাকে মনে রাখতে হবে থার্ড সেমিস্টার হলো একটা পার্ট, এখনও কিন্তু ফোর্থ সেমিস্টার রয়েছে, তাই সেটাও যাতে ভালো হয় তার জন্য কিন্তু তোমাকে আবারও জোর দিয়েই শুরু করতে হবে। আর যাদের মাঝারি মানের এসেছে তাদের তো চেষ্টা করতেই হচ্ছে, যাদের খারাপ এসেছে তাদের কিন্তু স্ট্রাগলটা অনেক বেশি। যাদের কোনো একটা দুটো বা একাধিক যদি আরও সাবজেক্টে মনে হয় ফেল হয়ে গেছে বা সাপ্লিমেন্টারি এসেছে, তাহলে বুঝতে পারছো যে কি ভীষণ পরিমাণ চাপ। একই দিনে ওই সাবজেক্টের সাপ্লিমেন্টারি, আবার একই দিনে ওই সাবজেক্টের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা। সুতরাং তোমার কিন্তু নষ্ট করার মতো কোনো জায়গা নেই, সময় অপচয়ের কোনো জায়গাই নেই। তোমাকে এখন থেকেই কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হবে যদি তুমি কামব্যাক করতে চাও। এইবার ইচ্ছেটা তোমার ওপর নির্ভর করছে, কি চাইছো তুমি, কেমন রেজাল্ট আশা করছো, কীরকমভাবে পরেরটার জন্য প্রস্তুতি নেবে। আমি যতটুকু মনে করেছি সেটা তোমাদের জানানোর চেষ্টা করেছি। তাহলে আরও একবার বলি, চাইলে তোমরা তোমাদের OMR যদি দেখতে চাও RTIটা করতে পারো, আর কোনোভাবেই কিন্তু রিভিউ বা স্ক্রুটিনি করা যাবে না। তোমাদের অ্যান্সার কি আদৌ আসবে কি না এই সম্পর্কে এখনও পর্যন্ত কোনো কিছুই বোর্ডের তরফ থেকে জানানো হয়নি।